দেখুন বন্ধুরা, আপনারা যে আলুর গাছটি লক্ষ্য করতে পারছেন এটি হলো অ্যাকচুয়ালি পোখরাজ আলুর গাছ। আর যে আলুর গাছের পাতার কন্ডিশন ততটাই কিন্তু উন্নত মানের নয়, কারণ যে জমিটিতে আলুর গাছ লাগানো হয়েছিল প্রকৃতপক্ষে এটি ছিল একটি বাগান। বাগান কাটানোর পরেই কিন্তু আলুর গাছ এই জমিতে চাষের হিসাবের মাধ্যমে কিন্তু লাগানো হয়, আর যার ফলে কিন্তু উপযুক্ত পরিমাণে সঠিক মাত্রায় সারের সঠিক যোগান আলুর গাছে না হওয়ার কারণে আর সঠিক সময়ে সঠিক মাত্রায় জলের উপস্থিতি না থাকার কারণে গাছের কন্ডিশন এইরকম পরিস্থিতি লক্ষ্য করা যায়। এছাড়া আমরা সকলেই আর একটি বিষয় লক্ষ্য করি, বীজের কন্ডিশন এই ধরনের হলে কিন্তু আলুর গাছের পাতা এই ধরনের কন্ডিশন এসে উপস্থিত হয়। তাই বলা যায় আপনারা যখন জমিতে আলুর কাজ অগ্রিমভাবে করতে থাকবেন সেই মুহূর্তে কিন্তু আপনার পাঞ্জাব থেকে যে সমস্ত আলু আছে অগ্রিমভাবে সেই সমস্ত পাঞ্জাব আলুর বীজ চাষ করবেন, যার ফলে সঠিক মাত্রায় কিন্তু আপনারা আলুর উৎপাদন পেয়ে থাকবেন। এছাড়া আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমরা যে সমস্ত জ্যোতি আলু অর্থাৎ জ্যোতি আলু বিভিন্ন কোল্ড স্টোর থেকে সচরাচরভাবে নিয়ে আসি, যে জমিতে কর্ষণের জন্য লাগিয়ে থাকি, সেই সমস্ত গাছে সেই সমস্ত আলুর বীজে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাসের অ্যামিনো অ্যাসিড টাইপের গ্যাসের কিন্তু স্প্রে করা হয়, যার ফলে সঠিক মাত্রায় কিন্তু আলুর গাছ থেকে বীজের যেমন অঙ্কুরোদ্গমন হয় না, সেই রকমভাবে অঙ্কুরোদ্গমের ফলেও কিন্তু অনেক ভাইরাস জনিত কারণে গাছ থেকে সঠিক পরিমাণে আমরা জ্যোতি আলুর এই মুহূর্তে কিন্তু এই বছর বা গত বছর যে সমস্ত বছরগুলো গেছে সেই মাত্রায় কিন্তু সঠিক মাত্রায় আলুর ফলন পাওয়া সম্ভব হচ্ছে না। তাই বলা যায় আপনারা যদি ভাইরাস মুক্ত জ্যোতি আলুর বীজ নিতে চান অবশ্যই পাঞ্জাব থেকে যে সমস্ত বীজ আসে ভাইরাস মুক্ত বীজ আসে সেই সমস্ত আলুর বীজের কোয়ালিটি এছাড়া আলুর ফলন সবচেয়ে ভালো হয়ে থাকে, সেই সমস্ত বীজগুলি আপনারা জমিতে কর্ষণের জন্য ইউজ করতে পারেন। এবার আমরা জেনে নেব আজকের দিনে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম বিভিন্ন ইউনিটগুলিতে কী রকমের পরিস্থিতির মধ্যেই কিন্তু দামের ত্বরান্বিত বা গতিবিধি লক্ষ্য করা যায়, বিস্তারিত আলোচনা এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আজকের দিনের আলুর বন্ডের দাম হিসেবে রায়পুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 410 থেকে 420 টাকা চলছে। এখানে আলুর বন্ডের দাম আজ সম্পূর্ণভাবে স্থির রয়েছে। সারাঙ্গি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বৃদ্ধি হয়েছে, যেখানে আলুর দাম 400 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাতগাছিয়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 300 থেকে 330 টাকা শোনা যাচ্ছে। সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 টাকা চলছে। এছাড়া আলুর বন্ডের দাম হিসেবে সুরেকালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 375 থেকে 390 টাকা শোনা যাচ্ছে। তাতারপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 380 থেকে 400 টাকা চলছে। বাঁকুড়া জেলা হিসেবে কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা মাইনাস হয়েছে, যেখানে আলুর দাম 375 থেকে 390 টাকা শোনা যাচ্ছে। কামারপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 380 থেকে 400 টাকা শোনা যাচ্ছে।
জয়রামবাটি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর 380 থেকে 400 টাকা পরিলক্ষিত হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুর দাম যা কমার কমে গেছে, এর থেকে কিন্তু আলুর দাম কমার সেই রকম সম্ভব নয়। কিন্তু আপনারা যত তাড়াতাড়ি সম্ভব পুরাতন জ্যোতি আলু বিক্রি করে ফেলুন, কারণ নতুন আলুর ক্রমাগতভাবে যখনই বাড়তে থাকবে তখনই কিন্তু নতুন আলুর চাহিদা কমবে, আর তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পরিমাণে আমাদের পুরাতন আলুর দাম কমে যেতে সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 375 থেকে 390 টাকা শোনা যাচ্ছে। ঝাড়গ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 390 টাকা চলছে, 15 টাকা প্লাস হয়েছে। হরিপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 450 থেকে 460 টাকা শোনা যায়। হাজিপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 380 থেকে 400 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের বেশিরভাগ ইউনিটগুলিতে কিন্তু যদিও আলুর নিকাশি সেরকমভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আলুর দাম সেই আগে ভাগেই কিন্তু উত্তরবঙ্গের বেশিরভাগ চাষি ভাইয়েরা কিন্তু বিক্রি করে ফেলেছে এই অবস্থায়।